রাজ্যের মন্ত্রীর দফতরের সামনে দুর্গাপুজোর মণ্ডপ তৈরির কাজ চলছিল জোর কদমে। থিম ছিল operation sindoor. উদ্যোক্তা ও ডেকোরেটরদের ভাবনায় ধীরে ধীরে রূপ পাচ্ছিল ভাবনা। অভিযোগ, শেষ মুহূর্তে এই থিম করা যাবে না বলে চাপ দিতে শুরু করেন প্রশাসনের আধিকারিকরা। অনুদানের টাকায় operation sindoor থিম করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তারা। এরপরেই মণ্ডপ খুলে নতুন করে মণ্ডপ তৈরি করতে বাধ্য হন সাগরদ্বীপের চকফুলডুবি মন্দিরতলা সার্বজনীন দুর্গা উৎসবের উদ্যোক্তারা। আর প্রশাসনের এই ফতোয়ার প্রতিবাদে পুজোর পরে অনুদানের টাকা ফিরিয়ে দেবেন বলে জানিয়েছেন তারা। প্রত্যন্ত সাগরদ্বীপে বড় পুজোগুলির মধ্যে অন্যতম চকফুকডুবি সার্বজনীন দুর্গোৎসব। অর্ধ শতাব্দী পার করা এই দুর্গোৎসবে প্রতি বছরই ফুটিয়ে তোলা হয় কোনো না কোনো থিম। এবারও ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরকে থিম হিসেবে ফুটিয়ে তোলার ভাবনা নিয়ে কাজ শুরু করেন তারা। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার দফতরের সামনেই এই পুজো মণ্ডপ। দিন যত গড়ায় ধীরে ধীরে মণ্ডপে আকার পেতে শুরু করে থিম ভাবনা। ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, ড্রোন দিয়ে জমজমাট পরিকল্পনা। থিম ভাবনার কথা ব্যানার টাঙিয়ে প্রচার করা হয় গোটা সাগরদ্বীপ জুড়ে। উদ্যোক্তাদের অভিযোগ, পুজোর দিন কয়েক আগে থিম বদলানোর জন্য চাপ দিতে থাকে প্রশাসন। অনুদানের টাকায় operation sindoor থিম করা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেয় তারা। সেক্ষেত্রে বাতিল করা হবে পুজোর অনুমতি। অভিযোগ, চাপের মুখে অবশেষে থিম বদল করতে বাধ্য হন উদ্যোক্তারা। প্যান্ডেল খুলে নতুন করে কাপড় লাগানো শুরু হয়েছে সেখানে। থিম বদলাতে হওয়ায় পুজোর মুখে মন খারাপ এলাকাবাসীর, বিমর্ষ পুজো উদ্যোক্তারাও। এমনকি পুজো অনুদানের এক লক্ষ দশ হাজার টাকা প্রশাসনকে ফিরিয়ে দেবেন বলে জানিয়েছেন তারা। শুনুন কি বলছেন এক পুজো উদ্যোক্তা।
থিম রেখেছিলেন?
এবারে থিম ছিল operation sindoor. আমরা কার্ডে ছাপিয়েছি, আমরা ফেস্টুন ব্যানার দিয়েছি, বিভিন্ন জায়গায় প্রচার হয়েছে। আমরা অনেকটা ব্যবস্থাও করে নিয়েছিলাম। আমাদের ভাবনা চিন্তা ছিল একদম operation sindoor, আর আমরা মিসাইল করব, তারপর বোম বাস্টিং হবে, আর এরোপ্লেন থাকবে, ড্রোন থাকবে, এরকম সমস্ত লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা থাকবে। সমস্ত আমরা কন্ট্রাক্ট করেছিলাম, কিন্তু কিছু প্রশাসনিক চাপের ফলে আমাদেরকে এটা পিছিয়ে যেতে হয়েছে, আমরা বন্ধ করে দিয়েছি।
প্রশাসনের তরফে কি এই থিমটার জন্য চাপ হচ্ছে?
হ্যাঁ, থিমের জন্য চাপ, এই থিমটা করা যাবে না।
কারা কারা বললো এই চাপটা কাদের তরফে?
না, এর নাম বলবো না, নাম বলা যাবে না, প্রশাসনিকভাবে বললাম।
আপনাদের সাগরের স্থানীয় প্রশাসন?
হ্যাঁ, সাগরের স্থানীয় প্রশাসন।
তার প্রতিবাদে আপনারা কি করছেন?
না, প্রতিবাদ তো আমরা করার মতো অনেক জায়গা আছে, আমাদের গ্রামবাসী অনেকেই প্রতিবাদ করছেন।
গ্রামের ঐতিহ্যের কথা ভেবে। আর সেক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত করেছি যে সরকারি যে অনুদানটা আমাদের দেয় পুজোতে, আমরা সেটা প্রশাসনকে ফেরত দিয়ে দেবো। পুজো হবে, মায়ের পূজা ঘরোয়াভাবে হবে, চার দিন যেমন অনুষ্ঠান হয়।
ঘরোয়াভাবে
আর এখানে প্রচুর লোকজন আসে, তারা আসবে, একটু মন দিকে মনে একটু দুঃখ পাবে যারা গোটা সাগরদ্বীপ থেকে আসে, সাগরের বাইরে থেকেও আসে। এই পূজা প্যান্ডেলটা নিজেরা আমরা নিজেদের ভাবনাটাকে তুলে ধরি বলেই তারা এটা দেখতে আসে। তারা বহু সংখ্যক মানুষ আসবে, তাদের এবার একটু হতোদ্যম হবে। তাদের কাছেও আমাদের খবর চলে গেছে, সবার কাছে গোটা সাগরে ছড়িয়ে গেছে এই অপারেশন সিঁদুরটা আমাদেরকে বন্ধ করে দেওয়ার নির্দেশ ক্রমে আমরা বন্ধ করে দিলাম।
মনটা ভারাক্রান্ত।
মনটা ভারাক্রান্ত, আমি অত্যন্ত নিজের থেকে খুব কষ্টে আছি।
প্রশাসনের থিম বদলের ফতোয়া তৃণমূলের সংকীর্ণ মানসিকতার পরিচয় বলে আক্রমণ শানিয়েছে বিজেপি।
যে trinamool congress এর নেতামন্ত্রীদের মানসিকতা সংকীর্ণ, কারণ যেখানে operation sindoor সারা ভারতবর্ষ জুড়ে সাফল্যের সহিত উদযাপন হচ্ছে, সেটা বিভিন্ন প্রদেশে বিভিন্ন পুজোর থিমে তুলে ধরা হচ্ছে ভারতীয় বীর সেনাবাহিনীদের সাফল্য। আর সেখানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী পুজো কমিটিগুলোকে নির্দেশ দিচ্ছেন যে অপারেশন সিঁদুরের থিম করা যাবে না। সব জায়গায় বিজেপির ভূত দেখেন। লজ্জাস্কর বিষয়, নক্কারজনক বিষয়। এরা এই বিজেপির ভূতে আগামী দিনে এরা মারা পড়বে। এর থেকে আর তৃণমূলের এই মন্ত্রী সম্বন্ধে কি বলি বলুন তো? অত্যন্ত নক্কারজনক বিষয়, দুঃখজনক বিষয়।
এর আগেও দুর্গাপুজোয় বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিরুদ্ধে। দু হাজার তেইশ সালে কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর থিম ছিল রাম মন্দির। অভিযোগ, সেখানে অতিরিক্ত ভিড়ের কারণ দেখিয়ে দর্শকদের প্রবেশ বন্ধ করে দিয়েছিল পুলিশ, জানিয়ে তুমুল বিতর্ক হয়েছিল। প্রশ্ন উঠছে, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে হস্তক্ষেপের কি কোনো সাংবিধানিক অধিকার রয়েছে পুলিশ প্রশাসনের? Madhyom bureau report.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।